দেখাতে চলেছি কেমন হতে পারে পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স আমি কথা দিচ্ছি এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এর এক্সপিরিয়েন্স করবার জন্য কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য এটা তো আমাদের দিকে আসছে এরকমই আরো অনেক এক্সপিরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি আমি এখন পৃথিবীর সব থেকে উচ্চ বিল্ডিং এ দাঁড়িয়ে গড আর সব থেকে সস্তা এক্সপিরিয়েন্স আমরা মনে একটা উটের পিঠে চেপে এক ডলারে আমি কতক্ষণ রাইড করতে পারবো এক ডলারে দু মিনিট ঠিক আছে এটা এক ডলারে দারুণ এক্সপিরিয়েন্স শক্ত করে ধরো শক্ত করে ধরবো কেন আমি ইজিপ্টে উটের রাইড করতে চেয়েছিলাম কিন্তু ওটা এক ডলারের অনেক বেশি তাই আমি এখানে নিজেই পিরামিড লাগিয়ে দেবো এই তো এটা তো দারুণ ভাই এতে তো বসে ওয়ার্কআউট হয়ে যাচ্ছে আমি অনেক উপরে আকাশে রয়েছে মনে হচ্ছে আমার চ্যানেলের অবস্থাটা বোঝো বুঝেছি ঠিক আছে 1 ডলারে মাত্র 2 মিনিট রাইড করা যেত আর সেই সময় শেষ এবার চলো ডিনার করা যাক আকাশে দশ হাজার ডলার দিলে তোমাকে তিন হাজার ফুট উপরে নিয়ে যাওয়া হবে আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে তোমরা দেখো এই বেলুনের ছাটা ওই মাঠে দেখা যাচ্ছে ভা আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি মিথ্যে বলছি না কিন্তু তোমরা প্রতিদিন তিন হাজার ফুট উপরে ডিনার করতে পারবে না এই মিসেলিন স্টার শেফ হট এয়ার বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে মিস্টার বিস্ট ও এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো ও থ্যাংক ইউ মাই গডি এটা অসাধারণ দেখ ইচ্ছা কতটা সুন্দর দেখাচ্ছে সত্যি ভিউটা কিন্তু অসাধারণ এই মাসটা স্বপ্নেও ভাবতে পারিনি ও আকাশে উঠবে যদি তোমাদের কাছে এক্সট্রা 10000 ডলার থাকে আর কোনো মেয়ে ইমপ্রেস করতে চাও তাহলে আমি বলবো এখানে এসো 10টা গরমের কোর্সের প্রতিটার স্বাদই ছিল অসাধারণ কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যেটা জিজ্ঞাসা করতেই হতো একজন মিশেলিন স্টার শেফ হিসেবে তোমার ফেস্টিভাল কেমন লাগলো খুব ভালো আর ব্যালেন্সড আর আমার এই চকলেটের ক্রাঞ্চটা খুব ভালো লেগেছে ফেস্টিভাল তাহলে মিশেলিন স্টার अप्रूव्ड 10000 এর এক্সপেরিয়েন্স সত্যি দারুণ ছিল অসাধারণ এবার আমরা 50000 এর এক্সপেরিয়েন্স করব চ্যানেলের আর কাল জানাই না আমাদের জন্য কি অপেক্ষা করে আছে

চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক ঠিক আছে এটা তো দারুন ও এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি আমরা এখনো নিচেই যাইনি ওই দেখো ব্যাড কাটা মাছ কেমন হয় দেখেছো আমরা দেখছি আমরা যা খুশি করতে পারি এই পুরো সাবমেরিনটা এখন আমাদের আর আমরা যেখানে খুশি যেতে পারি আমরা যা খুশি করতে পারি শুধু ক্র্যাশ করা যাবে না এটা আমরা করতে পারি না ঠিক আছে আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখবার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেট করেছি সাবমেরিনটাকে ফলো করার জন্য ওখানে ঠান্ডা লাগছে না ওদের সাথে কথা বলা যাক পিছনে শার্ক আছে সবাই ভয় পাবে ওকে চলো ভয় পাওয়া না যাক ভাই বেটি আমরা জঙ্গলের নিচে আছি আর ওদিকে তারিকা নোলান হাজার ডলারের সাফারি করছে আফ্রিকাতে আর আমরা দেখব ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কিনা দেখো আমরাই দেখতে পাবো এটা তো দারুন জায়গা চলো জঙ্গলের রাজাকে খুঁজে যাক আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাব না বুঝেছো বুঝতে পেরে গেছি কিন্তু এমন ভাবে বলছো কেন দেখো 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 ও অথ আরে ওই দেখো তুমি ভয় পাইয়ে দিলে ভয় পেয়ে চলে করে দাও ছেড়ে ফেলেছি চাচানো উচিত হয়নি জেব্রা আমার মনে হয় জেবরার মাংস খেতে ভালো আমি যদি সিংহ হতাম আমি সবসময় জেবরা খেতাম ওদের গায়ে অনেক মাংস কি ভাই এটা পঞ্চাশ হাজার ডলারে ঠিকই আছে হ্যাঁ জিবির পঞ্চাশ হাজার ডলারে ঠিকই আছে দারো কান যদি ওটা শিপের বদলে সাবমেরিন হতো তাহলে আমরা আরো উপরে যেতে পারতাম না। ওয়াও! দেখো আমরা এই পাথরগুলোর কত কাছে আছি। সব ঠিক আছে তো আমরা ওই কাছে আছি? সব ঠিক আছে। ঠিক আছে। কিন্তু আমরাই শুধু কাছে কাছে এসে ঘনিষ্ঠ হচ্ছিলাম তা নয়। তোমরা কোথায় যাচ্ছো? আরে বন্ধু, দাঁড়াও, যেও না। এদিকে এসো। তারিখ চলো এবার হাতির কথা বলা আমার তোমার পেছনেই দুটো দাঁড়িয়ে আছে। ও এরা তো অনেকটাই কাছে হ্যাঁ, অনেক কাছে আছে। আরে অনেক কাছে চলে এসে আমাদের কাছে আসছে। এখুনি আমাদের হাতি দাঁড়া করেছিল। এখানে আছি এখানে আছি একটা সিংহ এটা তো দারুণ দেখো ওটাকে একবার এটা খুবই ইউনিক জিনিস ওটা আমার বাবা এটা সাবমেডিটের থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স আমি এর বোতলে একদমই মাছ দেখতে চাই না আমার মনে হচ্ছে হৃদপিণ্ডটা বুক থেকে খুলে বেরিয়ে যাবে আর এটা ছিল 50000 এর এক্সপেরিয়েন্স এবার আমরা পরেরটায় যাব যেটা এটার থেকেও ভালো এর এক্সপেরিয়েন্স কে অনেক পিছনে ফেলে দেবে 2.5 লাখ ডলারের জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স এই কোম্পানি তোমাকে উপরে নিয়ে যাবে আর তারপরে নোজ ড্রপ করাবে আর তাতে ভিতরে জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স ক্রিয়েট হবে 2.5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স শুরু হচ্ছে এখন এটা দারুন ছিল গড এটা পাগলামো পরে ড্রপে আমরা ওই সাইড অব দি রেস্ট করবো জিরো গ্রাভিটি অন করো ও আমরা জিরো গ্রাভিটিতে রেস্ট করাটা অতটাও ভালো হলো না কিন্তু কার্লের কাছে একটা দারুণ আইডিয়া ছিল লিপলো আপনি আমি এখন টেস্ট করবো ঠিক আছে দাঁড়া ওটু আরে ঘুরছে আরে জি একবার গ্র্যাভিটি অফ করবার আগে আমরা আমাদের मिস্টার বিস ল্যাবস ট্রপ জিরো গ্র্যাভিটিতে ট্রাই করব রেডি হ্যাঁ ওহ হো নোলান জল দেখা যাক আমি সবথেকে কুল টয় বানিয়েছি শুধু তোমাদের এই টিউবের ভিতরে জল ঢালতে হবে নাড়াতে হবে তারপর তোমরা একটা সোয়াম পাবে আমার কাছে জল আছে আমাকে দাও আহ ও আমরাই খেলগুলো পুরো সোম নিয়ে গেছি এটা আমি যতটা ভেবেছিলাম ততটা সহজ নয় যাই হোক তোমরা 119 টা সোম কালেকট করতে পারবে তোমরা সোম কিনতে পারো 5টার প্যাকে 2টোর প্যাকে এবং সিঙ্গেল প্যাকে এটা ইউনাইটেড স্টেটস এর টার্গেট আর অ্যামাজনে পাওয়া যাবে এবং পৃথিবীর যে কোনো টপ টয় রিটেইলারের কাছে পাবে আমার ফেভারিট এই হলিডে সিজনের এটা হলো থেকে এক্সাইটিং টয় আর খুব তাড়াতাড়ি শেষ হচ্ছে ও এটা কিন্তু দারুন ওদারো নোলান ক্যাচ কই ও আমি জানি না 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স এতটা ভালো হবে কিনা চলো গিয়ে দেখা যাক এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স আমার জীবনের দেখা সবথেকে সেরা জিনিস মানবজাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ কখনো দেখেনি তাই আমি আর আমার বন্ধুরা দেখতে চাই যে 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স পৃথিবীর সবথেকে বিলাস বহুল এবং দূর দুর্দান্ত এক্সপিরিয়েন্স আমাদেরকে দিতে পারে কিনা দ্য সিটি অফ দুবাই এই জায়গাটা ছিল মরুভূমি কিন্তু এখন আনন্দের ভূমি আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং ওপরে উঠেছে তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে চলো এবার মজা করা যাক আমরা এখানে এলাম কি করে আমরা পাঁচশো ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাবার পর আমরা এই প্রাসাদের মতো হোটেলে এসে উঠলাম এটা অসাধারণ একেয়া সুইমিং পুল আছে এই হোটেলের প্রথম দুটো ফ্লোর ছিল অসাধারণ আর সব থেকে ইউনিক ব্যাপারটা ছিল থার্ড ফ্লোরে সেটা সম্পূর্ণ ছিল জলের অ্যাটলান্টাসের স্বাগত আমরা তোমাদেরকে ভালোবাসি শুধু কালকে ছাড়া সরি ভাই ও শার্কে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে রেকর্ড বলছে এই ট্যাঙ্কে 80টারও বেশি শার্ক আছে আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপেরিয়েন্স করব আর এই সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে হ্যাঁ বলো আমরা স্কাই ডাইভিং করতে যাব না ভাই ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা তো নিয়ে চিন্তা করোনা চলো এই ফোন রেস করি ঠিক আর এটা করবার জন্য দুবাই অটোরড্রোম এর থেকে ভালো জায়গা আর কি হতে পারে গোটা শহরের ফাস্টেস্ট গাড়িগুলো গুলো এখানেই আছে যেকোনো একটা গাড়ি নাও আর চলো রেস করি ঠিক আছে হ্যাঁ চলো আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের দেখেছি এই সুপার কারগুলোর হট সিটে বসে চলো একটু মজা করা যাক ওরা তো খুবই জোরে যাচ্ছে আর এটা করে এখানে প্রথম এক্সপেরিয়েন্স আরো অনেকগুলো বাকি আছে আমরা সবে শুরু করেছি আমি রেসের জন্য তৈরি আমরা একজনে কাছে চলে এসেছি এক্ষুনি তাকে পেরেই যাব আরে না জিমি না না চলো গ্র্যান্ডমা মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি হবে আমার মনে হয় ওই চাইলো স্লো ড্রাইভ করতে পারবে না আরে এটা তো ইললিগাল না মানে সত্যি এটা ইললিগাল যখন আমি আর আমার বন্ধুরা রেস কার ড্রাইভার হওয়ার অভিনয় করছিলাম ও গাল তখন তৈরি হচ্ছিল একটা আসল ফর্মুলা লেভেল রেস্ট কার্ড ড্রাইভ করবার জন্য আমাকে এখন দারুণ দেখতে লাগছে সলো এবার এটা চালানো যাক স্টার্টিংটা একটু খারাপ হলো ও মাই কর্ড আমি একটা ফর্মুলা কার চালাচ্ছি এটা আমার জীবনের সব থেকে সেরা দিন এই এক্সপিরিয়েন্সের মূল্য যাতে এই ব্র্যান্ড নিউ লম্বারগিরিটা হয়ে যেত আমি আর একটু মজা করতে চাই তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে এবার চলো এমবিএ গেমে যাওয়া যাক যেটা হবে আবু ধাবিতে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না প্লাস পার্ক করবার জায়গা পাচ্ছি না তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে তোমরা কি কেউ মিস্টার বিস চ্যানেল দেখেছ এর তো সাবস্ক্রাইব করা আছে আমি কি তোমাকে এই লম্বর দিতে পারি আমি চাই এটা যেন অন্য কেউ পায় কি এটাও কি বললো এই যে স্যার সিকিউরিটি এদিকে আসুন ও সাবস্ক্রাইব করেছেন এই ল্যাম্বরগিনিটা আমি দিতে চাই প্লিজ ঠিক আছে ভেতরে বসুন এখন থেকে অফিশিয়ালি ল্যাম্বরগিনিটা আপনার আমার হাত পা কাঁপছে এখন এইজন্য বলি সাবস্ক্রাইব করতে তোমরা ল্যাম্বরগিনি না পেলে আমার কষ্ট হবে আরে বন্ধুরা তোমরা কি করছো আমাদের কোর্ট সাইড মজা করুন আমি খুবই খুশি ল্যাম্বরগিনিটা দিয়ে দেওয়ার পরে আমি চলে গেলাম কো বাস্কেটবল গেম দেখতে কিন্তু সেখানে গিয়ে ফটোশুট কিছুতেই শেষ হচ্ছিল না দেখা করে ভালো লাগলো তারপরে আমি স্টিভ হারবি হাই বললাম দেখা করে ভালো লাগলো আমারও ভালো লাগছে এখানে খুব ভালো তারপরে রাসেল ওয়েস্ট ব্রুক ভালো আছে তো খুব ভালো এখনো দু লাখ ডলারের এক্সপিরিয়েন্স নেওয়া বাকি আছে তাই আমরা এরপরে চলে গেলাম একটা বড় ওয়াটার পার্কে তারপরে মরুভূমির একেবারে মাঝখানে পেঙ্গুইনদের দেখা পেলাম আমি শুনেছি তুমি আলফা এটাই বোধহয় আলফার বৈশিষ্ট্য আর যেহেতু এটা যথেষ্ট ছিল না আমি এখন একটা বড় পুলেতে রয়েছি আশিটা শার্ক আর সাথে হ্যালো স্যার এই এদিকে এসো আমি তোমার সাথে কথা বলতে চাই মতো লাগছে ও হোজ মি স্যার আমরা তাহলে অবশেষে পেলাম আমি এখন অ্যাকুয়া ম্যাম শার্কদের রাজা আমার প্রথম আদেশ হল শার্করা ওকে গিয়ে কামড়ে দাও আমাকে নয় ঠিক আছে ও, কারকে অ্যাটাক করো। আমরা তোমাদের লিডার কারকে অ্যাটাক করো। তোমাদের কোনো লিডার নেই। এরা কি আমার অক্সিজেনটাকে খুলে নিচ্ছে? ঠিক আছে এরা আমাকে মাছের খাবার বানিয়ে দেবার আগে আমরা আমাদের ডিলারটা করে নিয়ে একটা ফিউচারিস্টিক রেস্টুরেন্টে গিয়ে। সবাই কেমন আছো? জিম্মি তুমি এখানদাই বসো। টাকি জিম্মি আমি জানি না। আমি কোনো রেস্টুরেন্টে আমার বন্ধুদের থেকে এতটা দূরে বসে খাবার খাইনি। জেন্টলম্যান এই লাইফটাইম এক্সপেরিয়েন্সটা করার জন্য তৈরি হয়ে জানি। ও ওহ

এই নাইন কোর্স মিলটা ঘেরা আছে ফুল থ্রি সিক্সটি ইন্টারেক্টিভ ভিজুয়াল দিয়ে যেটা ডিস অনুযায়ী চেঞ্জ হয় ও ভাই আরে দাঁড়া ও এটা তো তোমার টাচে রেসপন্স করছে আমরা সবাই পৃথিবীকে রক্ষা করছি আমি এটা একদম করতে পারি না যদিও রুমটা ছিল খুবই অসাধারণ ভাই দেখো এটা এখন আমার জলের উপরে আছে এটাকে দেখো কিন্তু তার সাথে খাবার এবং ড্রিংকস গুলো এই এক্সপেরিয়েন্সটাকে আরো ইউনিক করে তুলেছিল আপনি গ্লাসটাকে ছুঁয়ে দেখুন এটা আপনার সাথে রিঅ্যাক্ট করবে আমরা নটা জিভে জল আনার ডিশ ট্রাই করেছিলাম টাটকা সি ফুড থেকে শুরু করে ওয়া এটা দারুণ খেতে গোল্টেন ওয়াগু বার্গার পর্যন্ত তোমার ভালো লেগেছে হম একদম দেখো জাঙ্গালের ভালো লেগেছে কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্যই স্পেশালি তৈরি করা হয়েছিল ওটা কে তো চ্যানেল এটা আমি নমি ভাই এটা কিন্তু আমি নোমি যাই হোক বন্ধুরা এক্সপেরিয়েন্সটাকে কন্টিনিউ করা যাক এরপরে আকাশ থেকে লিটারালি ঝাপ দেবার আগে আর পৃথিবীর উচ্চতম বিল্ডিং এর উপরে ওঠার আগে আমি আমার উচ্চতার ভয় কতটা ছেড়ে পরীক্ষা করতে সব থেকে উঁচু একটা ফুলে একবার এই ভিউটা দাই ও মাই গড সত্যি এখানে আছি তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে না একদম ফুট উপরে আকাশের মাঝে এই 360 ডিগ্রি ইনফিনিটি পুল তোমাদের এই শহরের একটা অসাধারণ ভিউ উপহার দেবে চলে এসো বন্ধুরা হ্যাঁ যে টা দেখতে পাচ্ছ সেটা মানুষ বানিয়েছে এখানে কিন্তু সবকিছুই দারুন আমরা এখন স্টিক দিয়ে ধার থেকে শর্ট নেবো একবার এটা দারুণ লাগছে তাই না আমরা এখন দুবাইয়ের টপে ঠিক আছে বন্ধুরা এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে আমরা এখন আকাশ থেকে মাটিতে পড়ব না আমরা আকাশ থেকে মানুষের দড়ি আইল্যান্ডে ও মাই গড আমার খুব ভয় লাগছে অপেক্ষা শেষ এবার তোমরা যেটা দেখতে যাচ্ছ সেটা আমার গোটা জীবনে কখনো করব বলে আমি ভাবিনি এটা তো পাগলামি কারেটে করার ইচ্ছা হয় ভাই কিন্তু আমার সবথেকে বড় ভয়ের জিনিসটা না করলে এই এক্সপেরিয়েন্সের ভিডিওটা তো অসম্পূর্ণই থেকে যাবে আকাশ থেকে ঝাঁপ দেওয়া আমি যদি এটা নাও করতে পারি তাও ভিডিওটা আপলোড হবে এটা সত্যিই হচ্ছে না ভাই আমার ফ্যামিলি আছে আমরা টেক অফ করব আরে এবার সত্যি হচ্ছে আমরা উপরে উঠি জানি ও গড বিশ্বাস হচ্ছে না আমরা এটা করছি আমার ভালো লাগছে না আচ্ছা আমি মরে গেলে কি হবে সেটা তো আমি জানি না ও মাই গড 10000 ফুটে এসে গেছি আমরা অনেক উপরে আছি তৈরি নই জিমি আমি তৈরি নই চলো যাও যাও তুমি আগে যাও জিমি আমার ভালো লাগছে না আমি শীতান্ত বদলালাম ওহ ও মাই গড আমরা ঘুরছি ও মাই গড আমার ভয় লাগছে না গড এটা খুবই ভয়ঙ্কর আমি যাচ্ছি না ভাই এটা কেমন লাগলো খুব ভয় পেয়েছি তুমি ভয় পেয়েছো? হ্যাঁ আমরা এখনো অনেক গুছুতে আছি। এটাই হয়তো আমার জীবনের সবচেয়ে বড় ভয়। ও মাই গড ও মাই গড। কিন্তু আমি তোমাদের জন্য করলাম। ও ওকে আমি নেমে পড়েছি। আমি নেমে পড়েছি। স্যান্ডেলার কোথায়? চ্যান্ডলার ঝাপ দেয়নি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার হয় ঝাপ দেয়নি না হলে মাটিতে পাপড় হয়ে গেছে ও গড আমি চাই না এটা হোক সরি জিমি এটা আমি করব না যাক ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সবথেকে বড় এক্সপেরিয়েন্সটা করতে তার কারণ হলো আমার পিছনে রয়েছে বুর্জ খলিফা পৃথিবীর উচ্চতম বিল্ডিং আর এই এক্সপিরিয়েন্সটা করতে আমি এই বিল্ডিং এর একেবারে টপে যাব এই দু হাজার সাতশো ফিট উঁচু বিল্ডিং এর একেবারে টপে পৌঁছানোর জন্য প্রথমে আমাকে একশো ষাট তল অব্দি লিফটে করে যেতে হবে আর তারপরে যে নশো ফুট আরও বাকি থাকবে সেটা সিঁড়ি দিয়ে ওঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই এটা অনেকটাই উঁচু এখনো অনেক সিঁড়ি উঠতে হবে আমি বুঝতে পারিনি ওপরে উঠতে গেলে এতটা পরিশ্রম করতে হবে আমি এক ঘন্টা ধরে ওপরে উঠবার পরেও এখনো অনেকগুলো সিঁড়ি ওঠা বাকি ছিল আমি ভাবলাম আমি টপে উঠে গেছি কিন্তু এখনো এতটা ওঠা বাকি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না এবার আমার মনে প্রশ্ন আসতে শুরু করলো যে এটা আমি সত্যি পারবো কিনা মনে হচ্ছে এটা আমি পারবো না আচ্ছা আমরা কাছাকাছি এসেছি এটাকে তোমরা না ধরতে পারো এত প্রতিকূলতা সত্ত্বেও আমি নিজেকে বোঝাচ্ছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যারা পৃথিবীর সব উঁচু বিল্ডিং এর টপে উঠেছে আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না ঠিক আছে আর একটু এই তো আমি পেরেছি আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি এটা অসাধারণ কত আছি আমার খুব ভয়ও লাগছে আমার নিচে তাকালে হবে না শরীর খারাপ হয়ে যেতে পারে ভয় লাগছে আমার আহ স্বীকার করছি ফেস্টিভ্যালের স্বাদ মাটিতে ভালো লাগে কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় না আমি উচ্চতায় ভয় পাই ভয়ের তখন সেটা আমাকে অনেক শিখিয়েছে এবং মজাও দিয়েছে এটা করে আমি খুব খুশি হয়েছি তোমাদেরকেও বলবো কমফোর্ট জোনের বাইরে এসো এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে দেখার জন্য ধন্যবাদ আশা করবো এই ভিডিওতে আমাদের পরিশ্রম তোমাদের ভালো লেগেছে সবাইকে